আরে Zayan, ওরকম করে কি ধরছো?
চারিদিকে কত প্রজাপতি ঘুরতে লাগো।
আরে হ্যাঁ তো Zayan, কত প্রজাপতি গো, বাহ।
ও মা, প্রজাপতি দেখো রাহিনী আসছে।
হ্যাঁ, প্রজাপতির রানী এসেছে তো, পরী।
ও পরি পরি আমাকে একটা গিফট দাও না।
ওয়াও Zayan, এই তো গিফট পেয়ে গেছো। কি দিয়েছে?
পরি
মাজা।
মাজা।
ওয়াও,
গিফট। আমি দেখবে এটা পাঁচ মিনিটে ঘুরিয়ে দেবো।
তুমি এই বিছানাটা পাঁচ মিনিটে গুটিয়ে দেবে? কই দেখি গোটাও। আরে বাহ, দারুণ তো Zayan, কত তাড়াতাড়ি গুটিয়ে দিল বিছানাটা, দেখেছো? চলো চলো।
আমি স্লিপ কাটি তুমি।
আচ্ছা, স্লিপ করতে করতে। ইরে, এ কি যা হচ্ছে এটা? হ্যাঁ, ডিজিটাল।
মা বাঁচাও গো, আমাকে কিছু টানছে।
Zayan, এই জঙ্গলে কোনো জিনিসে হাত দেবে না, এখানে না প্রচুর ভয়ানক বিষধর সাপ আছে, ঠিক আছে?
ওইসব খেয়ে কিছু হয় না, আমি ওই ধর ওই দড়িটায় হাত দিয়ে দেখি তো সুন্দর দড়িটা আমি নিয়ে যাবো। মা কত বড় সাপ, বাঁচাও বাঁচাও।
আরে এ কি, সাত সকালবেলায় ব্যাংকটা করতে গেল? হ্যাঁ, ও ব্যাং ব্যাং ডাকো দেখো একবার।
হ্যাঁ হ্যাঁ।
ওই কোথায় উঠেছিস তোরা? নাম।
এখানে একলা তুই দাঁড়া।
আই নেমাই নেমাই নেমাই। পুষি শিগগিরই নেমে পড়, ওই দেখ তোর মাথার উপরে গরিলা নামছে। ধরলো গরিলা, ধরলো, পালা শিগগিরই পালা, ওই নামলো গরিলা। এই যতগুলো গাছ বেরিয়েছে এগুলো সব একটা একটা করে কাটতে হবে। যখন বসাবে তখন তুমি গিয়ে দেখে আসবে, ঠিক আছে?
মা মা তোমার জন্য একটা নারকেল এনেছি।
নারকেল এনেছো? নারকেল কোথায় পেলে গো?
সেই গাছটা বড় ছিল, আমি কুড়িয়ে এনেছি।
কই দেখি।
এই নাও।
ওরে বাপরে, দেখি দেখি কত বড় নারকেল গো, বাহ, সোনা বাচ্চা নারকেল নিয়ে এসছে। নাড়ু করবো আজকে। হ্যাঁ Zayan, পেয়ারা খাবে?
হ্যাঁ খাবো।
এ নাও, দুটো আছে, একটা তোমার একটা আমার, কোনটা নেবে নিয়ে নাও।
আমি তো দুটো।
আরে দুটোই নিয়ে পালিয়ে গেল বদমাস ছেলে।